গনভোট, এই গনভোট ইস্যুতে BNP ট্যাপে পড়েছে, BNP ফাঁদে পা দিয়েছে, BNP ফাটাবাসের চিপায় আটকে যাওয়ার মতো অবস্থা হয়েছে, যা BNP র জন্য, BNP র ভবিষ্যৎ রাজনীতির জন্য খুবই ভয়াবহ এবং অ্যালার্মিং। এই গনভোট, এই জুলাই সনদ, এই সংস্কার বিষয় তো আসলে একটাই। এই একটা বিষয় নিয়েই বর্তমানে রাজনৈতিক অঙ্গনে যে সংঘাতময় পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে, এটা কেন তৈরি হলো? বর্তমানে রাজনীতিতে যে রাজনৈতিক দলগুলো আছে তারা পাল্টাপাল্টি অবস্থানে দাঁড়িয়ে আছে একটা বিষয় নিয়েই। আচ্ছা, এই গণভোটের বিপক্ষে কি কেউ আছে? সবাই তো গণভোটের পক্ষে। তাহলে তো সবাই বলতেছে ইয়েস, ক্রস তো কেউ বলছে না যে না, না তো কেউ বলছে না। BNP বলি, জামাত চরমোনাই বলি, ওইদিকে NCP বলি, সবাই কিন্তু গণভোটের পক্ষে। তাহলে সাধারণ জনগণের মাঝে হ্যাঁ এবং না, এই যে একটা ন্যারেটিভ প্রতিষ্ঠার চেষ্টা চলছে 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায় এবং প্রকাশ্যে, এটা কেন? এই না মানে কি? এখানে জনগণের মাঝে ভুল ন্যারেটিভ উপস্থাপন করা হচ্ছে কিনা, কূটকৌশল ম্যাটিকুলাস প্ল্যান চালানো হচ্ছে কিনা, BNP কে রাজনীতি থেকে মাইনাস করে দেওয়ার জন্য এই অপকৌশল অপতৎপরতা চালানো হচ্ছে কিনা, কারা চালাচ্ছে আসলে? দেখুন, গণভোটের পক্ষে BNP ও আছে, তার মানে BNP ও গণভোটকে হ্যাঁ বলছে, জামাত চরমোনাই আছে তারাও হ্যাঁ বলছে, আবার NCP ও হ্যাঁ বলছে। তাহলে গণভোট সম্পর্কে না তো কেউ বলেনি। তাহলে সমস্যাটা কোথায় তৈরি হয়েছে? সমস্যাটা তৈরি হয়েছে টাইম নিয়ে, সময়ক্ষণ নিয়ে, যে গণভোটটা কখন হবে। BNP শুরু থেকেই বলছে যে গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের দিন একই সাথে। জামাত চরমোনাই তারা বলছে যে জাতীয় নির্বাচনের আগে হতে হবে এবং তারা শুরু থেকেই বলছে এটি নভেম্বর মাসে হতে হবে। আর NCP তারা তো আরো এক ধাপ এগিয়ে, তারা বলছে শুধু গণভোট বা গণভোট নিয়েই ক্ষান্ত হলে চলবে না, এই জুলাই সনদকে বাস্তবায়ন করার লক্ষ্যে, আইনি ভিত্তি দেওয়ার লক্ষ্যে যা যা করা দরকার সবকিছুই আগে করতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। তার মানে এই যে তিনটি পক্ষ রাজনৈতিক, এরা সবাই কিন্তু গণভোটের পক্ষে। তাহলে এই 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়ায়, চায়ের দোকানে, রাজনৈতিক অঙ্গনে হ্যাঁ এবং না, এই মুখোমুখি যে একটা সিচুয়েশন দাঁড় করানো হচ্ছে, একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করা হচ্ছে, এটার উদ্দেশ্যটা কি? কেউ কি গণভোটের বিপক্ষে? না। প্রশ্নটা তোলা হচ্ছে যেটা, সেটাকে জনগণের কাছ থেকে অন্য কিছু বোঝানো হচ্ছে। প্রশ্নটা তোলা হচ্ছে যে গণভোট কি নির্বাচনের দিনে হবে না নির্বাচনের আগে হবে, এখানে হ্যাঁ এবং না বলুন। বাট একটা মহল BNP কে ট্যাপে তো ফেলে দিয়েছে, সেই ট্যাপের মধ্যে পড়ে সেই এখন যে মাইনকা চিপার মধ্যে BNP পড়ে গেছে, সেটার মধ্যেই যাতে BNP আরো গড়াগড়ি খায় এবং BNP র অবস্থা যাতে আরো খারাপ হয়, তাই কোশ্চেনটাকে জনগণের কাছে ঘুরিয়ে খাওয়ানো হচ্ছে।
জনগণকে বুঝতে দেওয়া হচ্ছে না যে কোশ্চেনটা কি। কোশ্চেন হলো গনভোট আগে না পরে, মানে গনভোট কি নির্বাচনের একসাথে না নির্বাচনের আগে। প্রশ্নটাকে ঘুরিয়ে এভাবে বলা হচ্ছে যে গণভোটের পক্ষে না গণভোটের বিপক্ষে। বুঝতে পারছেন মেটিকুলাস অবস্থানটা কোন জায়গায়? সোশ্যাল মিডিয়ায় তো যা দেখি, বাস্তবে আমরাও তো আমাদের দৈনন্দিন কর্মকাণ্ডে বিভিন্ন জায়গায় মুভ করতে হয়, দেখতেছি বাস্তবে রিকশায় চড়লে, সিএনজিতে উঠলে, চায়ের দোকানে গেলে আলোচনাটা এভাবে চলছে। আলোচনাটা, অরিজিনাল আলোচনাটা কি, যে গনভোট নির্বাচনের সাথে না নির্বাচনের আগে, হ্যাঁ বলুন না বলুন, বাট খাওয়ানো হচ্ছে অন্যভাবে প্রেসক্রাইব করে বলা হচ্ছে আপনি গণভোটের পক্ষে না বিপক্ষে, এবং সেখানে একদম প্ল্যান ওয়াইজ বলা হচ্ছে যে BNP গণভোটের পক্ষে না, তারা গনভোট চায় না, তারা সংস্কার চায় না, তারা জুলাই সনদের পক্ষে না, জুলাই সনদ চায় না, তাই BNP না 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 সবগুলোতেই না। আর জামাত চরমোনাই তারা সবগুলোতে হ্যাঁ, NCP সবগুলোতে হ্যাঁ। বুঝতে পারছেন তাহলে মেটিকুলাস প্ল্যানটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? এটা এখন একদম দিনের আলোর মতো পরিষ্কার যে BNP কে রাজনীতি থেকে মাইনাস করার একটা চেষ্টা দীর্ঘদিন ধরে চলছিল। এই যে BNP মাইনকা চিপায় এখন পড়েছে, এই মাইনকা চিপায় কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগও পড়েছিল। 2024-এর অভ্যুত্থানের শুরুতে যে কোটা সংস্কার আন্দোলন, তখন কিন্তু আওয়ামী লীগ বেশ কিছু ভুল করে ফেলেছিল। সেই ভুলে একটা সিচুয়েশনে গিয়ে শেখ হাসিনা বা আওয়ামী লীগ মাইনকা চিপায় পড়ে গেছিল, ফাটা বাঁশের চিপায় আটকে গেছিল। তারা ডানেও মুভ করতে পারতো না, বামেও মুভ করতে পারতো না, এমন একটা সিচুয়েশন। তারপর থেকেই বড় একটা রাজনৈতিক দলকে তো সরানো গেল বাংলাদেশ থেকে, আরেকটা রাজনৈতিক দলকে সরানোর জন্য, মাইনাস করার জন্য এই ট্যাপ বা এই ফাঁদ অনেক আগ থেকেই পেতে রেখেছিল একটা মহল। সেই মহলটাকে সেটা অবশ্যই বলতে হবে BNP র অপোজিশনে যারা আছে তারা, আর এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকারও সেই অপোজিশন পার্টির সাথে বিভিন্নভাবে সহায়তা করে যাচ্ছে। তো এই আস্তে আস্তে অল্প অল্প করে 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 BNP কে মনে হয় ভালোভাবেই একটা ফাঁদে এখন ফেলতে পেরেছে। BNP র বিরুদ্ধে একটা ন্যারেটিভ জনগণের মাঝে পৌঁছে দিতে পারছে যে তারা গণভোটের পক্ষে না, অথচ তারা কিন্তু গণভোটের পক্ষে। সমস্যাটা ছিল শুধু সময় নিয়ে, কিন্তু জনগণকে সেটা বুঝতে দেয়া হচ্ছে না। জনগণকে খাওয়ানো হচ্ছে BNP গণভোটের পক্ষে না, BNP সংস্কারের পক্ষে না, BNP জুলাই সনদের পক্ষে না, BNP আর একটা ফ্যাসিস্ট হবে, BNP মানেই আওয়ামী লীগ, BNP মানেই শেখ হাসিনা। বুঝতে পারছেন কত বড় একটা পরিকল্পনা চলছে BNP র বিরুদ্ধে। এবার বলি যে BNP র মতো এত বড় একটা রাজনৈতিক দল, এত অভিজ্ঞ একটা রাজনৈতিক দল এই ফাঁদে পাড়া দিল কেন? তারা কি ফাঁদটা টের পায়নি? ফাঁদটা টের পাবে কিভাবে বলুন? BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসকে যেভাবে তেল মারতেছিল, বলেছিল না যে এই ইউনূসের মধ্যে তিনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান। যেই দিন জুলাই সনদ স্বাক্ষর করতে গেল, সেই দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বড় করে একটা স্যালুট দিয়েছিল ডক্টর ইউনূসকে। আপনাদের চোখ এড়ায়নি নিশ্চয়ই, আপনারা দেখেছেন। তো তেলবাজি শুরু করলে সেই দল বড় হোক আর সিনিয়র হোক আর যত অভিজ্ঞই হোক, তেলবাজিতে পড়ে গেলে তার আর হিতাহিত জ্ঞান থাকে না। তো আমার মনে হয় এই তেলবাজির কারণেই BNP যে ফাঁদে পড়তে যাচ্ছে, এই হিতাহিত জ্ঞানটা আসলে তাদের ছিল না। এই ফাঁদে BNP কখন থেকে পড়া শুরু করেছে? যেই দিন থেকে গণভোটের পক্ষে BNP সম্মত হয়েছে। BNP কিন্তু এই ঐক্যমত্য কমিশনের অনেকগুলো প্রস্তাবই গণভোটের পক্ষে ছিল না। একটা পর্যায়ে গিয়ে তারা গণভোটের পক্ষে রাজি হয়েছে এবং বলছে সেটা নির্বাচনের সাথে একই দিনে একই সময়ে হতে হবে। এটাই ছিল তাদের বড় একটা ভুল স্টেপ মনে হচ্ছে। সেই সময় আসলে BNP গণভোটের পক্ষে রায় না দিয়ে বা গণভোটের পক্ষে সম্মত না হয়েও কোনো উপায় ছিল না, কারণ তখনও একটা ন্যারেটিভ এভাবে সোশ্যাল মিডিয়ায় বা বাস্তবে ছড়ানো হচ্ছিল যে BNP সংস্কার চায় না, BNP গণভোট চায় না। তো সেই চাপের ফলে BNP বাধ্য হয়ে তখন গণভোটে রাজি হয়েছিল। এরপরে সুরসুর করে সেই জুলাই সনদে BNP স্বাক্ষর করতে চলে গেল, স্বাক্ষর করলো, যেটাকে এখন একটা ভয়াবহ ব্লেম দেওয়া হচ্ছে BNP কে যে BNP কাবিননামায় স্বাক্ষর করে ফেলেছে, সংসার তাকে করতেই হবে। কল্পনা করতে পারেন যে কোন সিচুয়েশনে BNPকে ফেলা হয়েছে বা BNP গিয়ে পড়েছে। যদি একটু রিয়েলিস্টিক হয়ে ভাবি, কাবিননামায় সই করেছ, সংসার তোমাকে করতেই হবে, এই কথাটা কখন ব্যবহার করা হয়? একটা ছেলে মেয়ে গোপনে আড়ালে আবডালে রিলেশন করতে থাকলে, ছেলে মেয়ের সাথে গোপনে দেখা করতে গেলে এলাকাবাসী ধরে বিয়ে করিয়ে দেয়, কাবিননামায় সাইন করে দেয়। পরে ছেলে যদি ডানে বামে মোচড় নেওয়ার চেষ্টা করে, তখন বলা হয় যে কাবিননামায় দাদা সাইন করে ফেলেছ, এখন আর যাওয়ার কোনো ওয়ে নাই, সংসার তোমাকে এই মেয়েকে নিয়ে করতেই হবে। বুঝুন তো সেই সিচুয়েশনটা কতটা মারাত্মক একটা সিচুয়েশন। সেই সিচুয়েশনে BNP পড়েছে রাজনীতির প্রেমে, রাজনীতির খেলায়। বুঝতে পারছেন যে কি ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যৎ BNP র জন্য? BNP র এই সিচুয়েশনে পড়া এটা কোনো কাকতালীয় ঘটনা বলে আমি বিশ্বাস করি না। এটা হুট করে হয়ে গেছে আমি মানি না, বরং এটা টোটালি প্রি প্ল্যান্ড, পরিকল্পনা করেই রাখা হয়েছিল। একটা ফাঁদ পাতা হয়েছে, ফাঁদের ভিতরে লোভনীয় খাবার দেওয়া হয়েছে, গোপনে এক জায়গায় একজনের রশি নিয়ে বসেছিল, আর ফাঁদের পথটা সুন্দর করে দিন বাই দিন পরিষ্কার করে রাখা হচ্ছিল যে BNP আস্তে আস্তে টুপ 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 করে ওই ফাঁদের কাছে আসবে, লোভনীয় খাবার খাবে, আর গোপনে পিছন থেকে কেউ রশিতে টান দিবে, BNP ফেসে যাবে।
সেটাই হয়েছে। এখন এই বিপদ থেকে BNP উত্তরণ কিভাবে, সেটা BNP খুঁজে বের করতে হবে। BNP বলছে প্রয়োজনে আমরা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে যাব। হ্যাঁ, আপনারা তো ডক্টর ইউনূসের সাথেই দেখা করতে যাবেন, তেলবাজি ভালোভাবে শিখছেন। এখন আবার গিয়ে বলে আসেন যে ডক্টর ইউনূসের মধ্যে ডাবল বারের মতো আপনারা আবার জিয়ার প্রতিছবি খুঁজে পেয়েছেন, বা আরো আরো তেল কেমনে মারা যায় ভালোভাবে মেরে আসেন। BNP ও যে ফাটা বাঁশের চিপায় পড়েছে কেন বলছি? BNP র পক্ষে ডানে মোড় নিলেও সমস্যা, বামে মোড় নিলেও সমস্যা। যদি তারা ডানে মোড় নিতে যায়, মানে হ্যাঁ হ্যাঁ এর পক্ষে যায়, হ্যাঁ মানে কি যে গণভোটটা আগে হয়ে যাক, সেটা এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের সংবিধানের জন্য, বাংলাদেশের সার্বভৌম ক্ষমতার জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। কারণ জুলাই সনদের জন্য যে কৌশল পাকিয়ে রেখেছে আলী রিয়াজরা, BNP বলছে যে এটা তারা জাতির সাথে প্রতারণা করেছে, যেই পেপারে তারা সাইন করেছে সেই পৃষ্ঠা নেই। তার মানে অভিযোগটি কিন্তু আগে NCP করেছিল। NCP বলেছিল যে এখানে স্ক্রিপ্ট প্রতারণা হবে, তাই আমরা আগে স্বাক্ষর করব না। এখন BNP বলছে স্ক্রিপ্ট প্রতারণা হয়েছে, এবং সেখানে এই যে BNP কে বলা হচ্ছে যে আপনারা কাবিননামায় সাইন করেছেন, সংসার আপনাকে করতেই হবে, এই কাবিননামায় সাইন পর্যন্তই নেই বিষয়টা, প্রেগনেন্সিও হয়ে গেছে, কনসেপ্ট হয়ে গেছে বিষয়টা। 270 দিনের একটা লিমিট ধরিয়ে দেওয়া হয়েছে। কল্পনা করতে পারেন যে জুলাই সনদের মধ্যে 84টা প্রস্তাবের মধ্যে 48টা প্রস্তাব নিয়ে গনভোট যাবে। এরপরে আগামীর নির্বাচিত সরকার এসে যদি 270 দিনের মধ্যে বা 9 মাসের মতো সময়ের মধ্যে যদি তারা সংবিধান সংস্কার করে যেথায় যেথায় এই জুলাই সনদের এই প্রস্তাবগুলো ইনক্লুড করা দরকার না করে, তাহলে নাকি অটোমেটিকভাবে এই জুলাই সনদের 48টা প্রস্তাব সংবিধানে ইনক্লুড হয়ে যাবে। কল্পনা করতে পারেন? তার মানে এটা রাষ্ট্রের সাথে কতটা ভয়াবহ এবং জঘন্য একটা পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে। বাংলাদেশের সংবিধান কি এতটাই ঠুনকো বিষয় যে আপনি চাইলেন আর গার্বেজ থেকে উঠিয়ে বিভিন্ন দাবি প্রস্তাব যা যখন মন চায় সংবিধানে ইনক্লুড করে দিবেন এবং সেটা অটোমেটিক যুক্ত হয়ে যাবে? সংবিধানটা কি এতটা নড়বড়ে? আলী রিয়াজদের মাথায় কি মানে এই ধরনের গোবর ভরা, মানে কোন চিন্তা ভাবনা থেকে তারা এই ধরনের কল্পনা করতে পারে? সংবিধানটা কি খেলার পুতুল? তার মানে BNP যদি এখন ডানে মোড় নিতে চায় যে হ্যাঁ বলে যে হ্যাঁ গনভোট আগে চলে আসুক, তার মানে সেটা আগামীর বাংলাদেশের জন্য, বাংলাদেশের সংবিধানের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে। তাই BNP র পক্ষে ডানে মোচড় নেওয়াও এখন সম্ভব না। তাহলে BNP কি বামে মোচড় নেবে? বামে মোচড় নেওয়া মানে কি যে তারা তাহলে চাইবে না, তারা চাইবে না যে গনভোট নির্বাচনের আগে হোক। এরপরে ধরলাম এই সরকার বা BNP র অপোজিশনের পার্টিগুলো আগে দিল, তাহলে BNP কি করবে? BNP না ভোট দিবে।
যে আমরা এই গণভোটের যে 48টা কোশ্চেন নিয়ে একটা প্যাকেজ তৈরি করতে চাচ্ছে, সেখানে BNP গণহারে না ভোট দিয়ে আসবে। তো না ভোট তো আওয়ামী লীগও দিয়ে আসবে, না ভোট তো জাতীয় পার্টিও দিয়ে আসবে। তাহলে সিচুয়েশনটা কোন জায়গায় গিয়ে পড়তেছে বুঝতেছেন? তাহলে না ভোট জয়ী হবে। আর না ভোট জয়ী হওয়ার একটা সম্ভাবনা যে দেখা দিয়েছে সেটা আলী রিয়াজ নিজেও বলেছে। আর না ভোট জয়ী হলে কি হবে? সংস্কার হবে না, জুলাই বৃথা হয়ে যাবে। তাহলে দেশ কোন সংঘাতময় পরিস্থিতির দিকে যেতে যাচ্ছে বুঝতেছেন? BNP ডানে গেলেও সমস্যা, বামে গেলে BNP র জন্যও সমস্যা, এই দেশের জন্যও সমস্যা। দেশে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবে যদি বামে যায় এবং এই গনভোট না ভোট জয়ী হয়ে যায়। কি হতে পারে? সেখানে আর একটা সেনা শাসন আসতে পারে, আআওয়ামিলীগ পাল্টা অভ্যুত্থান করে এখানে চলে আসতে পারে, বা আরো অনাকাঙ্ক্ষিত অনেক কিছু ঘটতে পারে যা এখন পর্যন্ত আমাদের চিন্তাই আসে না। তো মনে হয় বোঝাতে পারছি যে BNP কোন ধরনের একটা ফাটা বাঁশের চিপায় আটকে গেছে। ডানে মোচড় নিলেও সমস্যা, বামে মোচড় নিলেও সমস্যা। তাহলে BNP এখন কোন দিকে যাবে? ডক্টর ইউনূসকে তেল মারতে থাকবে? সেটা এখন দেখার বিষয়। দর্শক শ্রোতা, বাকি আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।